মহাস্থানগড় আসছি। সেখানে মূলত লাইভটা চালু করার দরকার ছিল, একটু দেখানোর চেষ্টা করব। বগুড়া এখন আছি, বগুড়া মহাস্থানগড়। একটু এখানে যে পাহাড় আছে ছোট্ট, ওই পাহাড়ে আমি উঠতেছি। হ্যাঁ, এই দেখেন সুন্দর একটা এই যে বট গাছ, অনেক সুন্দর একটা জায়গা দেখেন। একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি যে ভিতরে কি হচ্ছে দেখানোর চেষ্টা করব, ট্রাই করব, দেখবেন। আশা করি সাথে থাকবেন, দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। হ্যাঁ, তো এখানে গান বাজনা হচ্ছে।
হ্যালো, যাই হোক, আমাদের মঞ্চে এই মুহূর্তে অনেক দর্শক আগত হয়েছে। আরো একজন শিল্পী আগত হয়েছে আমাদের মঞ্চে, বুবলি ভান্ডারী, চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আগত। তার কণ্ঠে গান হবে, আপনারা চলুন সবাই সহযোগ করবেন।
এটা হয়তো পুরাতন বট গাছ। সুন্দর জায়গাটা, আমার ভালো লাগছে। দাঁড়াও, এটা তোমাকে ভিডিও বানাবো তো।
হ্যালো, ওরে দিন গেলে আর ওরে দিন পাবি না, ভাতাই যদি লাই যৌবন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে নে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে নে পাগল মন।
দেখেন এখানে অনেক লোকজন আছে, গান হচ্ছে। জায়গাটা ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর একটা জায়গা। যারা আসেন নাই তারা কিন্তু অবশ্যই বগুড়া মহাস্থানগড় এখানে আসতে পারেন। এখানে ভালো ভালো জায়গা আছে দেখার মতো।
দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, মাথায় যদি লাই যৌবন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে রে পাগল মন। পীড়িতের নাই পাঞ্জে নাই পীড়িতের ভেদ বিধান, আরে সময় মতো প্রবেশ পথে আপনা হতে মারে টান, পীড়িতের নাই সঙ্গ প্রীতি, নাই পীড়িতের ভেদ বিধান, সময় মতো প্রবেশ পথে আপনা হতে পারে টান। যার যেভাবে মন মতেছে, যার যেভাবে মন মতেছে সেইভাবেই সাধন ভজন। আরে থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিবেন, সবাই লাইক দিবেন।
আকাশে জমিনে পীড়িত অনন্তকাল ধরিয়া, তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া। আকাশে জমিনে পীড়িত অনন্তকাল ধরিয়া, তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া রে। তা না হলে ফুলে ফলে, তা না হলে ফুলে ফলে শোভিত না ত্রিভুবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। সাগরেরই অটল পীড়িত পাহাড়েরই সাথে, আরে তাই তো পানি বাষ্প হইয়া উঠে তাহার মাথে। সাগরেরই অটল পীড়িত পাহাড়েরই সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে গিয়ে তার মাথে। সাথে সাথে আরে সাথে সাথে রোদ বাঁধাইয়া, সাথে সাথে রোদ বাঁধাইয়া করে বৃষ্টি বরিশাল। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
কি ধরেছেন? জি ধরেছেন? দাঁড়ান।
দেখো এই ভব নাও বেয়ে যায় সাত না, এপার থেকে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না। এইভাবে সাগরে মাঝে নাও বেয়ে যায় সাত জনা। মমতামা এপার হইতে ওই পার গেলে কেউ রে কেউ আর চেনে না। লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে লাখে ঘূর্ণি পাকে কত জনার হয় মরণ। থাকতে কোথা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে কোথা প্রেম।